প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারানের কূলে কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন দেব। তবে তার আগে কয়েকটা কথা বলি। তোমাদের উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, তোমরা আর কদিন পরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। আমার পক্ষ থেকে প্রথমেই তোমাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি। আশা করব তোমরা খুব ভালো করে পরীক্ষা দেবে এবং তোমাদের প্রত্যেকের খুব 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 ভালো রেজাল্ট হবে, এটুকু আশা করতে পারি এবং আমার শুভেচ্ছা তোমাদের সঙ্গে তো রইলই। চলো আমরা এই কটা প্রশ্ন একটু তৈরি করে নিই। যারা তৈরি করতে পারোনি এখন পর্যন্ত তাদের বলবো একটুখানি পড়াশোনা করে নাও, বেশি একটু পড়াশোনা করলে অনেক ভালো রেজাল্ট করা যায় উচ্চ মাধ্যমিকে। তো মিশন উচ্চ মাধ্যমিক, টার্গেট উচ্চ মাধ্যমিক, রেজাল্ট পাওয়া, তারপরে একটা ভালো কেরিয়ার গড়া, ব্যাস এটুকুই, তাই তো? চলো লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কেন কবি এই জীবনকে দুঃখের তপস্যা বলেছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তাকে? জিজ্ঞাসা চিহ্ন দাও, মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে, কিভাবে দেনা কবি শোধ করতে চেয়েছেন, কিভাবে দেনা কবি শোধ করতে চেয়েছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো। তবে তার আগে চ্যানেলটিতে নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা তোমাদের সুচিন্তিত মতামত তোমরা অবশ্যই জানিও। এখন পরের প্রশ্ন লিখবে, সত্য যে কঠিন, ইনভার্টেড কমা দিয়ে লিখবে সত্য যে কঠিন, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, এই উপলব্ধিতে কবি কিভাবে উপনীত হলেন, কমা দাও, তা রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে আলোকপাত করো। তা রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে আলোকপাত করো। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে লেখো, রূপনারায়ণের কূলে স্ল্যাশ চিহ্ন দাও, জেগে উঠিলাম, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কে জেগে উঠলেন, কে জেগে উঠলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে, জেগে ওঠার আসল অর্থ, জেগে ওঠার আসল অর্থ কবিতাটির মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে তা বুঝিয়ে দাও। পরের প্রশ্ন লিখবে এবং শেষ প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, সে কখনো করে না বঞ্চনা, সে কখনো করে না বঞ্চনা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কে কখনো বঞ্চনা করে না, জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সাথে লেখো, কবি কিভাবে এই উপলব্ধিতে পৌঁছালেন, কবি কিভাবে এই উপলব্ধিতে পৌঁছেছেন। এই প্রশ্নকটাই তোমরা ভালো করে তৈরি করে যেও। আশা করি রূপনারায়ণের কূলে থেকে যে সমস্ত প্রশ্ন তোমাদের আসবে এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। ভালো থেকো, ভালো ভেবো। আর প্রতিদিনকের মতো যাই বলি সেই একই সুর, একই তাল, একই ছন্দ, ভালো করে পড়াশোনা করো। পড়াশোনাই কিন্তু তোমাদের অন্য লেভেলে নিয়ে যেতে পারে। পড়াশোনা ছাড়া কিছুই পৃথিবীতে তোমাকে উপরে নিয়ে যেতে পারে না। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।